Hello friends, good morning, welcome back to my channel vlog with Ajantika. অনেক দিন বাদে এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি বসে বসে। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজছে প্রায় সাড়ে দশটা মতো, আর এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। I hope তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে দিনটা সারাদিন কি কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। তো এই দেখো মামি হচ্ছে এখন একটুখানি বাসন টাসন মাজছে। আমাদের বাড়ি এসে মামি অনেক কাজ করতে হচ্ছে, কি করবে বলো, শরীর ভালো না আমার, আর মা একা একা পারে না দেখে তাই। আর ওই যে মা ঘরে গেল এখন, কি যেন করছে,
বুড়োরে গার্ডার দেবো।
ওই বুড়োরাই গাটার দেবে কেন?
হ্যাঁ না বুড়ো, প্যাকেট প্যাকেট আটকাবে বুড়ো।
তো এই যে বুড়ো দেখো, বুড়ো বলে একদম বুড়ো ভেবো না।
আমার ভাই বুড়ো,
মা রান্না বান্না হয়ে গেছে সকালে। কি রান্না করছো মা?
মার বুড়ো।
কি রান্না করছো সকালে বলো?
ডাল আর পালং শাকের ঘ্যাট।
আর আলু সেদ্ধ নেই আমাদের?
হ্যাঁ আলু সেদ্ধ ভুলে যা,
আলুটা ভুলে যাও কেন? তো সকালে রান্না হয়েছে ওই যে ডাল, পালং শাকের ঘ্যাট আর হচ্ছে আলু সেদ্ধ।
আলু সেদ্ধ।
আর দুপুরের জন্য মাছ টাছ রেখেছে, দুপুরবেলা মাছ রান্না করবে। আবার মনে হচ্ছে কি ওষুধ টষুধ খেয়ে একটু গাল ফাল আরো ফুলে গেছে, ক্যামেরায় তো তাই মনে হচ্ছে, জানি না। আমি তো আয়নাও দেখি না এত কতদিন হয়ে গেছে, আয়নার সামনে যাইনি আমি এখনো, মানে আট নয় দিন হয়ে গেছে আমি আয়নার সামনে যাই না। তো যাই হোক না কেন, বুঝতেই পারছো, কালকে হচ্ছে শনিবার, রবিবার দিন আমার সেলাই কাটবে, তারপরে দেখি এবার সেলাই কাটতে গেলে ব্যথা করবে একটু একটু। আমার ভয় লাগে বিশাল এইসব জিনিস, মানে নিজের সাথে হলে। তো আমার এই যে অপারেশনের যে একটা এক্সপিরিয়েন্স হলো সেটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো, কি হয়েছে আমার, কেমন লেগেছে বা কিছু সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। I hope তোমরা যদি কেউ যাও ওরকম অবস্থায়, ঠাকুর না করুক কারো ওরকম কিছু হোক, গেলে তখন তোমরা
সাহস নিয়ে যাবা,
সাহস নিয়ে যাবো আর কি। দেখো আমি বলছি, অ্যাজ এ নার্সিং স্টুডেন্ট আমি তো সব কিছু দেখেইছি, ওগুলো ওগুলো মানে যন্ত্রপাতি বলো বা ওই স্ট্রাকচার বলো, ওটির ওইসবে কোনো কিছুতে ভয় লাগেনি। কিন্তু যখন তুমি নিজে যাচ্ছ তখন ফিল করো, তখন তুমি নিজে যাচ্ছ তখন তোমার একটু খারাপ স্বাভাবিক লাগবেই ওটা, ওই ওই যা আর কি, ওই খারাপ লেগেছে। আর তারপরে তো বুঝতেই পারছো কাটলে, তারপরে এত ওষুধ ইঞ্জেকশন, এই হাতটা এখনও ব্যথা, এখানটা ফোলা আছে এই হাতে। তো এই এইখানে এই ভেনটাতে দিয়েছিল আমার ওই ক্যানুলা, তো ওখান থেকে অনেক ওষুধ গেছে, অনেক স্যালাইন গেছে, তো ব্যথা তো হবেই অবশ্যই।
কত দেবো? খুচরো আছে তোমার কাছে?
আর কাটাকুটি সেলাইয়ের একটা আলাদা ব্যথা যন্ত্রণা থাকে।
হ্যাঁ
ওই একদম আড়াই দিন আমি অনেক কষ্ট করেছিলাম, তারপরে মানে বাড়ি এসে একটু শান্তি পেয়েছি।
তো চলো, বুনু যাচ্ছে এখন পরীক্ষা দিতেও, শরীরটাও ভালো না, জ্বর এসেছে, তা কি করবে, যেতে তো হবেই, পরীক্ষা বলে কথা, এমনি হলে যাওয়া লাগতো না।
যাই হোক না কেন।
কালকে রাত্রেবেলা দিয়ে জ্বর, ওই এখন যাচ্ছে অটো ধরে, তারপরে যাবে মনে হয়। কালকে দেখলাম যখন যাচ্ছিল তখন দৌড়ে দৌড়ে যাচ্ছিল এখান দিয়ে, লেট হয়ে গেছিলো বেরোতে তাই। আর আজকে দেখো কি সুন্দর আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে। কালকে ঘর দিয়ে বেরোলো আর এমন দৌড়।
সেও যাচ্ছে, সেও স্কুলে যাচ্ছে, সেও তো যাচ্ছে।
আর ওই যে হ্যাঁ সিয়াও যাচ্ছে স্কুলে, ও মনে হয় মণি কাকার সাথে যাবে। তো ওই কালকে দেখলাম ঘর দিয়ে বেরোলো আর তুফানের মতো এমন দৌড়ালো, আর আজকে শরীর খারাপ দেখে হেঁটে হেঁটে যাচ্ছে আস্তে আস্তে। আমার মামি এসে গেছে এখন। তোমার কেন লজ্জা করে মামি এত? আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, তো দেখো স্নান টান করা হয়ে গেছে, মাথাটা আঁচড়ানো হয়নি, তো স্নান করে এখন চলে এসেছি। আর আজকে আমাদের এখন দুপুরে রান্না বান্না হয়নি বাড়িতে, এখন রান্না করবে মা। দেখি আজকে আমাদের রেখেছে হচ্ছে জ্যান্ত রুই মাছ আর তার সাথে হচ্ছে গিয়ে আমোদি মাছ, তো দু রকমের তরকারি হবে। আর দেখি কি কি হয় আজকে। আজকে আমার বাড়িতে হচ্ছে সন্ধ্যেবেলা একটু পিঠে পিঠে বানানোর প্ল্যান আছে। এবার মেয়েটা দেখো, প্রথমে দেখো সারাশি দিয়ে মারতে আসছিল, অসভ্য ছেলে।
এদিক কাট করে একটা বাড়ি দিলে কি হবে?
তো যাই হোক না কেন, চলো দেখাই তোমাদের সাথে আজকে কি মাছ রেখেছি সেটা শেয়ার করি। আর এই দেখো, না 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 দেখানো যাবে না, সরি, গায়ে জামা কাপড় পরেনি এখনো, এমনি খালি গায়ে রয়েছে। তো যাই হোক চলো তোমাদের সাথে আজকে কি কি রান্না হচ্ছে সব কিছু শেয়ার করি। আর আমার স্নান হয়ে গেছে, এখনো মাথাটা আঁচড়াবো, সিঁদুর পরাবো, এইটুকু কাজ বাকি আছে। স্নান তো করতে পারছি না, ওই মাথা ভালো করে ধুয়ে পুরো গা হাত পা ভিজে গামছা দিয়ে মুছে, মানে স্পঞ্জ বাথ যেটাকে বলে, তো সেটাই করানো হচ্ছে এখন আমাকে।
এই জল নড়ে না কিন্তু।
কিছু করার নেই। আর প্রচণ্ড পরিমাণে মাজায় আর শিরদাঁড়ায় ব্যথা করছে আজকে। কালকে রাত্রেবেলা তো বিছানায় শুতে পারছিলাম না, মানে এতটা অসুবিধা হচ্ছিলো, মানে ব্যথা করছিলো প্রচণ্ড পরিমাণে। এখনও ব্যথা আছে, স্টিল আমি তাও হাঁটাচলা করছি কষ্ট করে, কিছু করার নেই, করতে তো হবে, হাঁটাচলা না করলে হবে বলো। আর আজকে আমাদের বাড়িতে পিঠে বানাবে বলে মা হচ্ছে চালের গুঁড়ি ভিজিয়ে রেখেছে। আর এখন পার্থ একটা নারকেল ছুলে দিল, আমি না আমি ভালো থাকলে আমি ছুলে নিতাম, না যেহেতু তাকাচ্ছ কেন আমার দিকে ওরমভাবে, তুমি তো জামা কাপড় পরোনি বলে আমি তোমায় দেখাতে পারছি না। তো যাই হোক, আমি যদি সুস্থ থাকতাম তাহলে আমি নিজেই হচ্ছে করে নিতাম, কারণ আমিও তো ভাবি না যে কে করে দেবে না করে দেবে, ঠিক আছে।
আপেল নারকেল খাওয়া,
আপেল নারকেল সেটা আবার কি?
নারকেলের ভিতরে আপেল হয় একটা।
ও আচ্ছা, ওর মধ্যে আপেল আছে তাই, ঠিক আছে। তো দেখো আমার মা এখন স্নান টান করে এসেছে।
না তুলে দিচ্ছি, দেখাও।
ও তাই না, তোমায় দেখাচ্ছি না, তোমায় দেখাচ্ছি না, আসো এদিকে আসো।
না না আমারে না,
তো এই দেখো, এই যে নারকেল, এই যে নারকেল দেখেছো, নারকেল কেটেছে তাই ছুলে দিচ্ছে। এই যে নারকেলের ভিতরে মনে হয় ফুল হয়ে গেছে, তাই না?
মনে হয়
ওই যে ওই যে মেজো মেজো এসছে দেখো।
ঠেকে ঠেকে।
কি সব উল্টো পাল্টা কথা বলে কেন তোমরা? হ্যাঁ বাবা। তো এই দেখো ট্যান ট্যানা, কত বড় আপেল হয়েছে দেখেছো? আমার একটু দেবা কিন্তু, হ্যাঁ।
না।
তো এই দেখো কত বড় হয়েছে।
ভাঙতেও পারে না, কিভাবে ভাঙতে হয় জানো? এখানে এইখান দিয়ে এটা করতে হয়, কানেকশনটা করতে হয়। ছোটবেলাতে কিচ্ছু শিখতে পারিনি।
হুম
দেখি দাও দাও, আমি একটা জিনিস দেখাচ্ছি তো, দাও এটাও দাও, এটাও দাও,
খেয়ে নিল দেখবি।
হুম একটুখানি খেয়েছি, দাও না একটু।
দাও আমাকে দাও,
এগুলো বিক্রি হয় ইয়ের দিকে,
দাও
কোথায় বিক্রি হয়?
দিল্লির সাইডে।
দিল্লির দিকে?
হুম
হ্যাঁ আমিও আমিও দেখলাম, পুরো স্পঞ্জ স্পঞ্জ।
বড় হয়ে গেলে একটু হয়, আর ছোট থাকলে হয় না।
হুম হুম বড় হয়েছে।
না, ছাড়ো এটা ছাড়ো, ভেঙে দিল। হুম,
এখানে মারামারি চলছিল দুজনের এখনই। ওই দেখো আমার পিছনের লোকেশনটা দেখলে তোমাদের কি ভাল লাগবে জানো, পুরো সবুজ সবুজ, কারণ ওদিকে বাগান, হেভি ভাল লাগে আমার কাছে। দেখো ক্যামেরায় কত সুন্দর আসে না? তোমরা যদি আমাদের বাগান দেখতে চাও কমেন্টে জানিয়ে আমি দেখিয়ে দেবো। যদি আমাদের বাগানে ফল গাছ নেই কোনো, মানে শুধু কি গাছ আছে বলো তো, যেই সব গাছে মানে লাভ হয়, যেমন মেহগনি গাছ টাছ, যেগুলো মানে বিক্রি করলে অনেক টাকা হয়, সেরকম ধরনের গাছপালা লাগানো। আমাদের বাগান হচ্ছে মানে ফল বাগান বা ফুল বাগান না, আমাদের বাগান হচ্ছে ওই ইয়ে বাগান। দাঁড়াও তোমাদের এক ঝলক দেখাই। তো এই দেখো ওইদিকে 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 পুরো সব আমাদের বাগান, এইদিকে ওইদিকে। আর গাজরের মাথা দেখতে পাবো না, কারণ অনেক বড় তো, সেই জন্য পুরো একদম পুরো গাছে গাছারণ্য অবস্থা এখানে। আর এখানে এখন পার্থ এসেছিল জামা কাপড় মেলতে। চলো যাও পিছন দিয়ে।
ও দাও জল আনবো আমি।
না
হ্যাঁ
ওই দেখো ওখানে সবাই জামা কাপড় মেলে।
যা আছে টিনা রয়েছে নিয়ে আমি
আর এই যে হচ্ছে আমাদের লেবু গাছ, যেই লেবু গাছে একটা লেবু ছিল, এখন আর নেই হয়তো। আর এখান থেকে আগের দিন ওরা শাক টাক তুলছিল। এটা হচ্ছে দেখো এই এই বাগানটা হচ্ছে আমাদের জাস্ট ঘরের পাশে, এই যে এইদিকে আমাদের ঘর, আর এখানে হচ্ছে বিচুলি গাদা, মানে এইদিকে বিচুলি গাদা, এখানে ওই বিচুলি রাখে ইয়ের জন্য, গরুর জন্য। আর এটা হচ্ছে একটা জ্বালানি ঘর। এদিকে হচ্ছে আমাদের একটা ভাঙাচোরা রান্নাঘর, যেখানে মা রান্না করে দিনের বেলা। এই যে এইটা ঠিক করবো না আমরা, তাই জন্যই এরকম রয়েছে। হ্যাঁ
হাফ প্যান্টটা কোথায়?
জানে কে?
কালকে ওই মাঠে নেই, কালকে ওই মাঠে মেলা ছিল, আজকে নাই তো।
ওই দেখো আমাদের এই যে ঘরের সাইডটা, এই যে এখানে পেঁপে গাছটা তো কত বড় হয়ে গেছে, অত বড় গাছ দিয়ে কোনোদিনও পেঁপে পাড়া যায় আমি সেটাই ভাবি, কি লম্বু একটা গাছ হয়ে গেছে।
গাছে গাছে মেলা ছিল।
এখন কিন্তু নতুন নতুন ইঁচড়ও হচ্ছে জানো তো, এই দেখো ইঁচড় হয়েছে। এই যে এই দিকটাও পুরো বাগান, দেখো এইদিকে আমাদের বাগান, ওই যে ওই যে।
লোকেশনটা হেভি সুন্দর। চলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের কার কার এরকম ধরনের বাড়ি ভাল লাগে যেখানে অনেক গাছপালা আছে প্রচুর, তা সেটা কমেন্টে জানি অবশ্যই, ঠিক আছে? চলো ঘরের দিকে যাই, আমার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো এই দেখো রুই মাছ, এখানে রুই মাছ মা লবণ হলুদ দিয়ে রেখে দিয়েছে, পুরো জ্যান্ত ছিল রুই মাছটা।
আমরা কালকে বেরিয়ে যাবো।
আর তো এইটা হচ্ছে সিদ্ধ চাল, এটা হচ্ছে চালের গুঁড়ি ভিজিয়ে রেখেছে। আর এখানে আছে হচ্ছে গোবিন্দভোগ চাল, যাতে ওই পিঠেটার গন্ধটা একটু ভালো হয় সেই জন্য। আর এই দেখো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, দেখো কত ওষুধ রোজ দিন খাওয়ার আগে পরে আমার এত ওষুধ খেতে হচ্ছে, কিছু করার নেই। দেখো আরও ওষুধ আছে, ওগুলো পরে খেতে হবে সাত দিন পরে। আর এই দেখো সবজি কেটে রেখে দিয়েছে, এটা হচ্ছে পালং শাক। পালং শাক দিয়ে কলা দিয়ে বিচি কলা আলু। কে কে বিচি কলা খাও অবশ্যই কমেন্টে জানিও, অনেকে হয়তো দয়া কলাও বলে এটাকে। বিচি কলা দিয়ে আলু দিয়ে পালং শাক দিয়ে হবে রুই মাছের তরকারি। আর দাঁড়াও দেখাচ্ছি। আর হচ্ছে হয়েছে ওই যে আমুদি মাছ দেখতে পাচ্ছ, জলে ভিজিয়ে রেখেছে। এত রং দেয় না এখন মাছে, তাই জন্য আমার জলে ভিজিয়ে রেখেছে। আর এই দেখো সবে কড়াই টড়াই বসিয়ে দিল। আর এখানে হচ্ছে গরম জল, স্নান করার জন্য গরম জল লাগে তো সবার, তাই এখানেই গরম জল এক সাইডে দিয়ে দেয়। দুটো মুখ যেহেতু উনুনে, এটাই সুবিধা। আর এখানে হচ্ছে এখন মা তরকারি রান্না করবে, স্নান টান করা হয়ে গেছে। আর এই যে নারকেল ফারকেল ছুলে দেখো, আর এই যে মেজরে দেখো মেজো।
মেজো একটা ভিডিও করবে।
আর এই দেখো এই উনুনে মনে হচ্ছে মা রাত্রেবেলা পিঠে বানাবে আজকে, এই বাইরের উনুনে। মেজো দেখো এখন একটা ভিডিও করে তোমাদের সামনে দেখাবে।
বন্ধ করতে বলছি কিন্তু মাথা চালাস না।
কেন মাথা জ্বালাচ্ছি না, কি কি করবি বল?
এখানে ডেজলাই ছিল, ডেজলাইটা কোথায় গেল?
আমি জানি রেসলাই কোথায় গেল,
বিড়ি খেতে হবে এখন।
এইসব বলতে নাই কিন্তু। কেন
এখানে ডেজলাই ছিল, কেন ছিল এই ডেজলাইটা?
কোথায়
ও ভাবছি
রাবুর গাড়িতে।
দেশলাই ছিল
এইখানে এই যে এই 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 যে এই খরচা রে,
কে জানে, যদি কেউ তোমরা জানো তাহলে অবশ্যই কমেন্টে জানিও কি করে, তাই না?
এটা আমরা বুঝতেই পারছি।
হুম।
কি অসভ্য পোলাপান।
পুকুরে তো হয়ে গেল আমার স্নান।
এ মেজো তোরা কালকে চলে যাবি, থাকবি না আর কদিন? কেন? তো এই দেখো মা এখন ঠাকুরের থালা বাসন মাজছে, আজকে মাই পুজো দেবে কারণ বুনু বাড়ি নেই, আর আমারও শরীরটা ভালো না, তাই জন্য মারই পুজোও দিতে হচ্ছে, আর রান্না বান্না সব কিছু মারই ঝামেলা এখন। বুনু বাড়ি থাকলে বুনুই দেয়, ও তো সকালে দেখলা যে গেল, আজকে পরীক্ষা ওর, শরীরও ভালো না, জ্বর এসছে কালকে রাত্রিবেলা, ওয়েদারটা এখন খারাপ যাচ্ছে তো। এই দেখো একটা ফুল গাছ, আরো ফুল গাছ, এই দেখো সব মরে গেছে ফুল গাছগুলো।
নিয়ে যাবো সত্যি বলছি, সত্যি তো? তাহলে আমি রেডি করছি কালকে।
এটা হচ্ছে চন্দ্রমল্লিকা মনে হয়, আর এইগুলো জানি না কেন মরে ঠরে কি অবস্থা, দেখো হাতি বানিয়েছিল।
কিসে?
এখন দুপুরে আমরা সবাই মিলে খেতে বসেছি। এখানে হচ্ছে আমোদি মাছ ভাজা আছে আর ভাত, আর এখানে ঠাকুমা বসেছে, ওই যে মামি, মেজো, মেজো দাদাবাবু, আর এই যে হচ্ছে আমার মা।
বেগুন টুক তোমার মারে দিয়ে দেবে। হ্যাঁ, মাছ আর ইয়ে মাছ আর আলু
ও মা, কি কি রান্না করছে একটু দেখাও তা।
ওই যে বেগুন দিয়ে আমুদি মাছের তরকারি, বিচি কলা আলু দিয়ে রুই মাছের তরকারি,
বেগুন দিয়ে, হ্যাঁ হ্যাঁ
পালং শাকের তরকারি,
আরেকটা কলা, কি আরেকটা কলা বলে না, কি কলা বলে?
হ্যাঁ হ্যাঁ দেখাও তরকারিটা, এই মাছের তরকারিটা একটু দেখাও, ওটা সকালে আমি দেখিয়েছি।
আর
হ্যাঁ, এই যে হচ্ছে রুই মাছ দিয়ে বিচি কলা দিয়ে একটা তরকারি।
আমার পার্থ বসে রয়েছে, তোর টাম্মা বসে রয়েছে।
দাও দাও সবাই এটা দেওয়া থাওয়া করো।
আচ্ছা, আপনার এই ইয়ে দেবো, এই পালং শাকের তরকারি।
না না
তোরগুলো কোথায় রাখবো?
ও মামা একটু ইয়ে দেবা, কাঁচা লঙ্কা আর লবণ।
কি এ সে রয়েছে রান্নাঘরে।
কাঁচা লঙ্কা লবণ
কাঁচা
কাঁচা লঙ্কা
দাঁড়া,
লঙ্কা,
থাক, তুমি খেতে বসে উঠবে না, আমি লাগবে না, ছাড়ো মামি।
আরে আমি নিয়ে আসছি।
বেগুন দিয়ে করেছে আমোদি মাছ, তাই জন্য আমি এটা দিয়েই খাচ্ছি।
লবণ এখানে, লবণ এই জায়গায়। ডালও খাবেন না তাহলে
মাছ ভাজা দিয়ে কে কে ভাত খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও, আমার মতো।
আমি।
তুই?
এই নে,
আর আজকে দুপুরবেলা তো আমাদের সাথে শেয়ার করেছিলাম যে চালের গুঁড়ি গুলিয়ে রেখেছিল পিঠে বানানোর জন্য। তো এখানে মা কিছুটা পিঠে বানিয়েছে, আর এখানে দেখো মামি একটু ধনেপাতা আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছে। তার কারণ আমার বুনু শুধু মানে এই সাজ পিঠেটাই খায়, তাও আবার ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে বানালে তবেই। আর এখানে দেখতে পাচ্ছ চালের গুঁড়োটা এখন মানে যে ঘন ঘন একটা ব্যাটার আছে ওটাকে একটু পাতলা করা হবে। আর অলরেডি না অনেকগুলো খোলা ভাজাও হয়ে গেছে, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে একদমই ভুলে গেছিলাম, তার কারণ আমি সবার সাথে এত গল্পতে ব্যস্ত হয়ে গেছিলাম তাই জন্য। এখানে দেখতে পাচ্ছ এখন পিসি বসেছে একটুখানি, আর এখানে হচ্ছে একটু হালকা হালকা ধোয়া হচ্ছিলো বলে ক্যামেরাটা একটু মানে ঝাপসা ঝাপসা এসেছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ মানে পিসি এখন একটু দিচ্ছে, কারণ মা এতক্ষণ ধরে ভাজছিল, তো মা একটু উঠলো, আর এখন পিসি বললো যে আমি একটু ভেজে দেখি কেমন হয়। আর এখানে মা এসেছে পিছনে একটু জ্বালানি টালানি দিয়ে দিতে, ওই যে। আর এই পিঠেগুলো কিন্তু কাঠের উনুনেই বেশি ভালো হয় বলে আমরা মনে করি। আর এমনিতেও আমাদের গ্রামের দিকে বাড়ি, তো মাটির উনুনেই বেশি রান্না হয়। আর এসব পিঠে পাঠা হলে তো তখন আরও মানে বেশি করে মাটির উনুনে রান্না বান্না হয়। আর এটাকে কিন্তু হটপটে রাখা হচ্ছে, তার কারণ না হলে এটা ঠান্ডা হয়ে যাবে। তো আগে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ঠাকুমা খাচ্ছিলো, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে এক রাউন্ড সব পিঠে খাওয়া হয়ে গেছে সবার। তারপরে আমার মনে পড়েছে যে আমি ভিডিও করিনি, তোমাদের সাথে শেয়ার করিনি, সেই জন্যই ভিডিওটা করতে আসলাম। আর এটা কিন্তু এবছরের প্রথম পিঠে, মানে বাড়িতে, মানে আগের দিন আমি পাটিসাপটা মতো বানিয়েছিলাম একটু, কিন্তু এরকম মানে সাজ পিঠেই তো আসল পিঠে, তো সেটাই এই আজকে প্রথম হচ্ছে। তার কারণ আমরা সবাই আছি বাড়িতে, তো মা বললো একদম একটু বানিয়ে দিই আজকে, সবাই মিলে একটু বেশ খেতে পারবে সেই জন্য। আর এমনিতে সত্যি কথা বলতে সেরমভাবে মানে আমাদের বাড়িতে আগে পিঠে বানানো হয় না, আমাদের বাড়ি যেদিন পৌষ সংক্রান্তি ওদিনই পিঠে বানানো হয়। আমার সেই ছোটোবেলার কথা এখনও মনে আছে। আমাদের বাড়িতে পুরো মানে বাবা এক বস্তা ধান পুরো আতপ চাল বানাতো, সেটাকে মা হচ্ছে দশ কিলো আট কিলো চাল এরকম ঢেকিতে পাড় দিয়ে গুঁড়ো করে আনতো, আর সেটা দিয়ে পুরো পিঠে বানাতো। আর মার প্রচুর কষ্টও হয়ে যেত। কিন্তু এখন আর না ওই সব মানে কয়েক দু তিন বছর ধরে ওইটা করছে না, তার কারণ এখন বাবারও কষ্ট হয়ে যায় ওরকমভাবে ধান টান ভাঙানো হয় না, আর মারও এখন কষ্ট হয়ে যায়, অত ধান মানে চাল মা এখন ঢেকিতে গুঁড়ো করতে পারে না। তো সেই জন্য এটা মেশিনেরই চালের গুঁড়ো নিয়ে এসে বাড়িতে, তার সাথে হচ্ছে একটুখানি গোবিন্দভোগ চাল আর একটু সেদ্ধ চাল বেটে মিলিয়ে তারপরে এই ব্যাটারটা বানিয়েছে। আর এই যে তাওয়া মানে তাওয়া বলছি সরি, এই যে পিঠে বানানো যে সাজটা, ওর সাইড দিয়ে একটুখানি ভাপ বেরিয়ে যায়, সেই জন্য মা একটা ভিজে ন্যাকড়া দিয়ে, পরিষ্কার ভিজে একটা ন্যাকড়া দিয়ে এরকমভাবে সাইড দিয়ে কভার করে দিচ্ছে, যাতে ভালো করে ভিতরে পিঠের ভাপটা ওঠে আর সুন্দর মতো পিঠেটা সেদ্ধ হয়, যেন একটুও কাঁচা কাঁচা ভাব না থাকে। আর তোমরা শীতকালে কে কী পিঠে খেলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। এই পিঠেগুলো কিন্তু মানে এক একজন এক এক রকমভাবে খায়, যেমন অনেকে আছে নারকেল গুঁড়ো দিয়ে খায়, যেটা আমাদের বাড়িতে খাওয়া হয়। আবার অনেকে দেখেছি এই পিঠেই মাংস দিয়ে খায়, বলে বেশ ভালো লাগে, কিন্তু আমরা কোনোদিনও খাইনি। তারপরে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যায়। তো এক একজন এক এক রকমভাবে বানায় আর খায়। এখানে দেখে অমিত এসেছিলো, তো মা ওকে বলছিল পিঠে খা, ও খেতে চায় না, তাও একটা মা জোর করে দিল, বললো কোনো অসুবিধা হবে না খা। আর আমার মামি দেখো এখানে বসেছে, একটু লজ্জাও পায়, তার সাথে একটু একটু করে হালকা হালকা ধোয়াও আসে, তার জন্য মুখটা ঢেকে বসে আছে। আর এই দেখো পিঠেটা ফাইনালি হয়ে গেল, আর কতটা সুন্দর হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, মানে মোটামুটি ভালোই হচ্ছে। আর আমার মা বেশ ভালোই পারে পিঠে পিঠে বানাতে। আর ছোটোবেলা দিয়ে কখনোই মা আমাকে এই পিঠেটা বানাতে দিত না। আমার না ছোটোবেলা দিয়েই খুব শখ হতো আমি পিঠে বানাবো, কিন্তু মা হচ্ছে কখনোই বানাতে দিত না, বলতো যে তুই পারবি না পারবি না। কিন্তু আগেরবার যখন আমি একা একা রায়পুরে ছিলাম, আমারও পিঠে খেতে খুব ইচ্ছে করছিল, তো সেই জন্য তখন আমি একা একাই বানিয়েছিলাম। আর এতটা সুন্দর হয়েছিল না, পুরো ফোলা ফোলা পিঠে হয়েছিল। আমি ভিডিও করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সে অনেক পুরোনো দিনের ভিডিও। তো যাই হোক না কেন, দেখতে পাচ্ছ এখানে হটপটের ভিতরে মা রেখে দিচ্ছে, যেহেতু বাবা এখনও বাড়ি আসেনি, পার্থ এখনও বাড়ি আসেনি, তো সবাই এসে গরম গরম যাতে খেতে পারে সেই জন্য হটপটের ভিতরেই রেখে দিচ্ছে। আর কিছুদিন আগে পর্যন্ত মা আর ঠাকুমা যখন ঢেকি পাড় দিতে যেত চালের গুঁড়ো বানাতে, তখন আমি বাড়িতে বুনুকে দেখে রাখতাম, তারপরে সাইকেল নিয়ে যেতাম, ওদের কিছু লাগে নাকি। তো সেই সব দিন আর কোনোদিনও ফেরত আসবে না। ছোটোবেলা কিন্তু ছোটোবেলাই থাকে, এখনও হয়তো মজা হয়, কিন্তু ওই দিনগুলোর মতো মজা আর হয় না। তো চলো পিঠেটা বানাক মা।
আজকে সন্ধ্যাবেলা যেহেতু পিঠে বানিয়েছে, তো এখন হচ্ছে পার্থ পিঠে খাচ্ছে এখানে, আর এখানে হচ্ছে মেজোও আছে।
আটটা চল্লিশ বাজে সন্ধ্যা।
এ বলো কেমন হয়েছে পিঠের টেস্ট?
খুব সুন্দর।
খুব সুন্দর।
ওটা খুব শুকনা।
ওই দেখো খাচ্ছে হচ্ছে পাটালি গুড় দিয়ে নারকেল দিয়ে মেখে দিয়েছি, আর হচ্ছে ওই কি যেন বলে ওই যে পিঠে। আমিও একটা খাই এরমভাবে।